শুভ দুপুর, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও আমি আমার নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো প্রতিদিনের মতো রান্না বান্না কাজ এই তো শুরু হয়ে গিয়েছে। তো আজকে মাংস রান্না করব, মুরগির মাংস এনেছি। তো আজকে আসলে আলু দিয়ে রান্না করব। আমার আর কি আলু দিয়ে ঝোল খেতে ইচ্ছে করছিল খুব। তো ডিম পাড়া মুরগি এনেছি। এই মুরগিগুলো খেতে আমার খুবই ভালো লাগে। আলু দিয়ে ঝোল রান্না করলে একটু ঝাল করে খুবই দারুণ লাগে। তো আমি আলুগুলো ফার্স্টে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে কি হয়, তারপরে আবার কষানোর মধ্যে আলুটা দিয়ে দিলে খুবই সফট হয় রান্নার পরে আলুটা। এই যে এদিকে আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এখন আমি মশলা টশলা কষিয়ে নিব। পেঁয়াজ বসিয়ে দিয়েছি। এদিকে আবার আমার একটা আপুর বেবি হয়েছে, সে মিষ্টি দিয়ে গিয়েছে। তো আমি পেঁয়াজের মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি। আমি মাংসতে টমেটো দিই, কারণ টমেটো দিলে মাংসটা খেতে খুবই টেস্ট হয়। আমি জানি না আর কি সবাই ইউজ করে কি না, তবে মাংস রান্নার আগে এভাবে টমেটোটা ব্যবহার করে দেখবেন খুবই ভালো লাগে। না ঝোলটা আর কি খুবই স্বাদ হয়, মাংসটাও স্বাদ হয়, খেতে দারুণই লাগে। তো আমি যেহেতু টমেটোগুলো বড় বড় ছিল, আমি খুচন দিয়ে গুতিয়ে গুতিয়ে একদম নরম করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি ভালো করে একটু কষিয়ে নিব। কষিয়ে এরপর লবণ দিয়ে দিয়েছিলাম, তার মধ্যে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। তো আদা রসুন পেস্ট দিয়েও আবার ভালোভাবে কষাবো। একটা ব্যাপার কি, আদা রসুনটা একটু ভালোভাবে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা যাওয়ার পরে এরপর আমি হলুদ মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো সব দিয়ে দিব। কারণ আদা রসুনের যখন কাঁচা গন্ধটা থাকে না, তার মধ্যে মশলা দিলে খাবারটা ভালো লাগে না, মশলাটা গন্ধ আসে একটা, তার জন্য গন্ধটা যাওয়া পর্যন্ত কষানো উচিত। এরপর মশলাগুলো আস্তে আস্তে দেওয়া উচিত। তো আমি তারপরে যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে এরপর আমি কষিয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কালারটা খুবই দারুণ এসেছে। তো এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে একসাথে আবার ভালো করে কষিয়ে নিব। যেহেতু ডিম পাড়া মুরগির ডিম, এগুলা ডিম পাড়া মুরগি আর কি, তো এই মাংসগুলো হতে অনেকটা সময় লাগে, অত অনেকক্ষণ ধরে কষাবো। আমি সাথে দুটো পেঁপে টুকরো নিয়ে নিয়েছি। সাথে কি হয়, পেঁপে ছেঁচে দিলে, সাথে পেঁপে কুচিয়ে ছেঁচে দিলে আর কি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, নরম হয় আর কি। তো আমি এই জন্য 2 পিস পেঁপে নিয়ে নিয়েছি, এটা ছেঁচে এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি ঢেকে দিয়েছি। ঢেকে আমি মাংসটাকে কষিয়ে নিব অনেকক্ষণ যাবত। এই তো মাংসটা অনেকক্ষণ যাবত আমি কষাচ্ছিলাম, নিচেও লেগে গিয়েছে, ঝোলটাও প্রায় টেনে এসেছে। আর একটু কষিয়ে নিব। তো মাংস আর কি, মাংস কি যে কোনো রান্নাই যত বেশি কষানো হয় খেতেও খুব টেস্ট হয়। তো আমি আলুটাও সাথে দিয়ে দিয়েছি, আলু দিয়েও কষাতে থাকবো। আলু সহ কষালে আলুটাও খেতে খুব স্বাদ হবে। তো আমি আলু সহ আবার অনেকক্ষণ যাবৎ কষিয়ে নিব। আমি বারবার বলছি, যত বেশি কষানো হবে খাবারটা তত বেশি টেস্ট হবে। তো আমি যে কোনো খাবার খুব অনেকক্ষণ ধরেই কষিয়ে নিই। তো এই যে ঝোল দিয়ে দিয়েছি, বলক আসছে। আর এদিকে ভেন্ডি ভাজি করবো, ভেন্ডিটাও কেটে নিয়েছি। তো এদিকে রান্নাও শেষ কথা বলতে বলতে। তো মাংস বাড়ছিল মা, আর এদিকে যে ভেন্ডি ভাজিও হচ্ছিল, আমি সাইডের থেকে আবার ভিডিও করছিলাম। তো শেষ রান্না বান্না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।